আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি বাতায়নের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে একটি থাইল্যান্ডের জাত চিয়াংমাই, হ্যাঁ এটি একটি আমের জাত, এটির আরেকটি নাম রয়েছে, সেটি হচ্ছে রেড আইভরি। অনেকেই এই জাতটিকে চিয়াংমাই এবং রেড আইভরি পার্থক্য করে থাকে। আসলে এটি পার্থক্য করার কোনো জিনিস নয়, কারণ হচ্ছে চিয়াংমাই থাইল্যান্ডের একটি প্রদেশের নাম। ওই প্রদেশের নাম অনুযায়ী আমাদের দেশে এটির নামকরণ করা হয়ে গেছে চিয়াংমাই, কিন্তু এটি থাইল্যান্ডে রেড আইভরি নামে পরিচিত। এই যে আমটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিয়াংমাই বা রেড আইভরি। এটি 800 থেকে 1200 গ্রাম পর্যন্ত ওয়েট হয় এবং যদি রোদের আলোটি পড়ে তাহলে এটি গোলাপি একটি লালচে গোলাপি একটি আভা বা রং এই আমের গায়ে তৈরি হয়। এই আমের বেশ ফলন হয়ে থাকে। এই যে একটি থোকায় আপনারা তিনটি আম দেখতে পাচ্ছেন। এই যে আমি আরেকটি থোকা নিয়ে আসলাম, এই যে একটি দুটি তিনটি আম আছে এবং এই যে থোকাটিতে এতে বেশ আম ছিল, এই একটি দুটি, এই একটি ঝরে গিয়েছে, এই একটি ঝরে গিয়েছে। হ্যাঁ, এই ঝরা আমগুলো আপনাদের সামনে যদি আমি উপস্থাপন করি তাহলে বুঝতে পারবেন এই যে কি পরিমাণ আমগুলো গাছ থেকে ঝরে গিয়েছে। এছাড়াও আরও আম আমি হাতে নিতে পারছি না, এছাড়াও আরও আম, এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আরও কতগুলো আম। এতগুলো আম দুই হাতে নেওয়া সম্ভব নয়, এত আম এই গাছটি থেকে ঝরে গিয়েছে। হ্যাঁ, এটির যে ভালো ফল দেয় এটি নিশ্চিত। এটি চিয়াংমাই জাতের আম, আমার খুব পছন্দের একটি আম গাছ। ওই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে একটি আম, এই যে কালার চলে এসেছে, এই একটি আম, এই বোটায় দুটি আম আছে। আপনারা হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমি ভিডিওটি একা একা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটি আম, এই কর্নারে আম আছে, এই যে আম, এই যে আমি আমটি ধরে রেখেছি। আমি একটু কষ্ট করে যদি আপনাদের সামনে আমটি নিয়ে আসি, এই যে আম, এই আমটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমটি আছে, এর সাথে একটি ছোট একটি আম আছে, এর সাথে এই একটি আম আছে, ওই একটি। তো এই গাছটি আমি নিঃসন্দেহে বলতে পারি যে খুব ভালো আম দিতে পারে। এই যে আপনারা দেখে থাকবেন যে প্রাণীকুলের একটি বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যটি কি? বৈশিষ্ট্য হচ্ছে যখন কোনো প্রাণীর খাবার সংকট হয় তখন সে তার বাচ্চা সে নষ্ট করে ফেলে। যেমন দেখবেন পাখি ডিম দিয়েছে, কিন্তু সে পর্যাপ্ত পরিবেশ পাচ্ছে না, পরিবেশের প্রতিকূলতার কারণে সে পাখির ডিমটি সে নিজেই নষ্ট করে ফেলছে। এভাবে অন্যান্য প্রাণীও কিছু কিছু ক্ষেত্রে এই ঘটনাটা ঘটিয়ে থাকে। তো এই আম গাছটি যখন তার স্বাচ্ছন্দ্যময় পরিবেশ পাচ্ছে না, তখন সে যে পরিমাণ ফল তার গাছে ধরিয়েছিল সেই পরিমাণ ফল থেকে কিছু ফল সে ছেড়ে দিচ্ছে। পর্যাপ্ত পানি দেওয়া হচ্ছে, তারপরও সে রাখছে না, কারণ সে তার খাবারটা তৈরি করতে পারছে না, কারণ অতিরিক্ত তাপমাত্রার ফলে সে তার পরিবেশ হারাচ্ছে। দেখেন এখন আমাদের দেশে নর্মাল যে তাপমাত্রা থাকে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস, এখন তাপমাত্রার পরিমাণ কোনো কোনো ক্ষেত্রে 37, 38 বা 40, 42। এত তাপমাত্রা এই গাছ নিতে পারছে না। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে আমি পানি দিচ্ছি নিয়মিত, আমি পটাশিয়াম সালফেট ব্যবহার করেছি, আমি জিঙ্ক ব্যবহার করেছি, বোরন ব্যবহার করেছি, পটাশ ব্যবহার করেছি, সব ব্যবহার করার ফলেও আমার গাছ থেকে কেন এরকম অত্যাধিক পরিমাণে আমগুলো ড্রপ করছে, এত আমগুলো কেন ড্রপ করছে? গাছের একটি নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, আমি বারবার বলে থাকি, সে নিজের ক্যাপাসিটির মধ্যে ফল ধরে রাখবে। তো তার থেকে যখন মাত্রাতিরিক্ত ঝরে তার পিছনে কিছু খাবারের ঘাটতি থাকে। তো খাবারগুলো হচ্ছে আপনার পটাশিয়াম সালফেট, জিঙ্ক, বোরন এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ। তো সেগুলো সম্পূর্ণ ম্যানেজমেন্টটা আমরা যথোপযুক্ত করার পরও যদি আমাদের কিছু ফল ঝরে যায়, তাহলে বুঝতে হবে যে পরিবেশগত কারণে আমাদের ফলগুলো আমরা রাখতে পারছি না। এই ক্ষেত্রে আপনারা কি সমাধান করবেন? এই ক্ষেত্রে আপনাদের একটি কাজই করণীয়, গাছে যদি অতিরিক্ত তাপমাত্রার কারণে গাছের অবস্থা খারাপ দেখেন তাহলে পর্যাপ্ত পরিমাণে পানি দেবেন এবং গাছে যদি এই যে ছোট ছোট সাইজের ফল আছে গাছে পর্যাপ্ত পানি দিতে হবে, প্রতিদিন পানি দিতে হবে এবং গাছের গোড়ায় মালচিং করে দিতে হবে, হয় খড় নয় কচুরিপানা নয় মালচিং পেপার, এগুলো দিয়ে গাছের গোড়া মালচিং করে তারপর পানি দিতে হবে। গেল মালচিং। এরপরে আমরা একটি ছত্রাকনাশক, যেমন সালফার জাতীয় ছত্রাকনাশক, এটি আমরা গাছে এখন ব্যবহার করতে পারি। এর সাথে আমরা পটাশিয়াম সালফেটটা এখন গাছে ব্যবহার করতে পারি, কারণ অতিরিক্ত তাপমাত্রা থেকে গাছকে রক্ষা করার জন্য পটাশিয়াম সালফেট বেশ ভালো কাজ করে। এবং সাথে সালফার জাতীয় ছত্রাকনাশক গাছের জন্য এখন বেশ ভালো কাজ করে। আর আমরা নিয়মিত গাছের গোড়ায় পানি দেব, প্রয়োজন বোধে গাছে দুইবার পানি দিতে হবে। সকাল 6টা থেকে 9টার মধ্যে আমরা পানি দেব। এরপরে আমরা যখন একদম সূর্যের আলো বা সূর্যের তাপমাত্রাটা খুব কম থাকবে, যেমন বিকেল 5টার পরে আমরা গাছে পানি দিতে পারি। এই পানি দেওয়ার ফলে আমাদের অতিরিক্ত যে ফলগুলো ঝরে যাচ্ছে এটি ঝরা বন্ধ হতে পারে। এবং এর সাথে আমরা যদি পটাশিয়াম সালফেট এবং সালফার জাতীয় ছত্রাকনাশক গাছে স্প্রে করি তাহলে আমাদের এই ফল ঝরাটা কিছুটা হলেও কমবে। এখন পটাশিয়াম সালফেট আপনারা প্রতি লিটার পানিতে 3 থেকে 5 গ্রাম মেশাতে পারেন এবং সালফার জাতীয় ছত্রাকনাশক আপনারা 3 থেকে 5 গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন। আর অনেকেই বলে থাকেন যে বিদেশি জাত কীরকম না কীরকম হয়। যদি আপনি অরিজিনাল বিদেশি সেই কাঙ্ক্ষিত জাতটি নিতে পারেন, আসলে চমৎকার ফল দিবে। আমি এখন পর্যন্ত যে জাতগুলো দেখেছি, যেমন চিয়াংমাই, শ্রীমোয়েং, চাকাপাত, কিউজাই, ডকমাই, এই যে বিদেশি জাতগুলো বেশ ভালো ফল দিয়ে থাকে এবং এগুলো আমাদের দেশের আবহাওয়ার সাথে এখন প্রায় ম্যাচিং হয়ে গিয়েছে। আমাদের দেশে অনেক অনেক আম এত পরিমাণে ফল দেয় না। আমি দেখেছি এই যে চিয়াংমাইটা, এটি দেখতে অনেকে মনে করতে পারেন যে এটি ব্যানানা ম্যাঙ্গো, আসলে এটি ব্যানানা ম্যাঙ্গো নয়, এটি চিয়াংমাই। এটি যদি রোদের আলোটি ঠিকমতো পায় তাহলে এই আম গাছটি পর্যাপ্ত পরিমাণে কালার চলে আসে এবং দেখতে অসাধারণ লাগে এবং খেতেও খুব অসাধারণ। হ্যাঁ, আমি আজকে শুধু এই চিয়াংমাই আমের বৈশিষ্ট্য এবং এই আমের গুণাগুণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি না, আমি মূলত আলোচনা করছি আমার একটি শখের চিয়াংমাই আম গাছ। এই আম গাছে বেশ ফল এসেছে। এই আম গাছটির বয়স মাত্র 2 বছর। এই 2 বছরে আমি প্রায় 30 থেকে 35টা আম পেতে পারতাম যদি আজকে পরিবেশটা এর অনুকূলে থাকতো। যে কোনো ফল গাছ তার পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী গাছে ফল ধরায়। তো এই আম গাছটি তার নির্দিষ্ট পরিবেশ পাচ্ছে না বিধায় সে আমগুলো এরকম ড্রপ করে দিচ্ছে, এরকম ড্রপ করে দিচ্ছে। তো আমরা এর পরিবেশ যদি নিশ্চিত করতে পারি, হ্যাঁ, এখন অতিরিক্ত তাপমাত্রা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনার পক্ষে সূর্যের আলো কমানো সম্ভব না, সূর্যের তাপ কমানো সম্ভব না। এর জন্য আমরা গাছের গোড়া মালচিং করব, যথেষ্ট পানি দেব। মালচিং পেপার দিয়ে করতে পারি, খড়কুটো দিয়ে করতে পারি, গাছের গোড়াটা ঢেকে দিয়ে পানি দেব। গাছের গোড়ার রস শুকানো যাবে না আম থাকা অবস্থায়। তো আজকে আপনাদের সাথে এই গাছের ফল ঝরা নিয়ে আলোচনা করলাম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার।